হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল নিয়ে চলে এলাম আরও একটা নতুন ব্লগ। তো বন্ধুরা চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। আর আজকে ব্রেকফাস্টে ছিল চা পরোটা, তো সেই জন্য তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর এখন দেখো ফিল্টারটা বেশ নোংরা হয়েছে, তো সেটাকেই আজকে ধুয়ে একটু পরিষ্কার করে নেব। আর সব সময় তো প্রত্যেক দিন তো সম্ভব নয় কারোর করা, তো যখনই দেখো নোংরা হয় সপ্তাহ এক মানে কি বলবো 15 দিন তো রাখা খুবই দায় ফিল্টারটাকে, তো বা 10 দিনের মধ্যেই পরিষ্কার করতে হয়। আর প্রচণ্ড জলে আয়রন পাওয়া যায়, তো সেই জন্য না ফিল্টারটায় প্রচণ্ড নোংরা, দেখো কাদা মাটি যাকে বলে ফিল্টারের মধ্যে, তো তোমরা দেখলে বুঝতেই পারবে। তো সেই মানে কি বলবো, ঠান্ডা লাগলেও কোনো কিছু করার নেই, ঠান্ডাকে উপেক্ষা করে কাজগুলো তো করতেই হবে। সেই কাজগুলো তো মানে কি বলবো, কাজের লোক তো আর নেই যে কাজ করে দেবে, নিজের কাজ নিজে করাটাই বেটার। তো বন্ধুরা এই আর কি। আর এমনিতে আজকে রান্না হবে বন্ধুরা নিম পাতা দিয়ে শিম, যেটা কিনা বাঙালিরা কিন্তু ভীষণ পছন্দ করে, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। তো বন্ধুরা মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারিটাও কিন্তু মানে বাঙালিদের একটা পছন্দের তালিকার মধ্যে পড়ে, তাই তো বন্ধুরা। আর এমনি ওই যে কালকে বলেছিলাম না ঘর ভাড়া, তো সেই নিয়ে ভীষণ একটু এ হয়েছিল। আবার তাদের থেকে থেকে আবার আমাদেরও মানে কি বলবো, আমার ছেলের সাথে একটুখানি মানে ঝামেলা হয়ে গিয়েছে। তো ছেলেটা এমনই মানে কোনো রকমভাবেই স্কুলে গেলে কোনো রকম আমার কথা শুনছে না। আর ওই স্কুলে গিয়ে সমস্ত সোয়েটার, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বুঝতেই তো পারছো বন্ধুরা, কলকাতাতেও কিন্তু অবস্থা একদমই খারাপ, এতটাই ঠান্ডা। তো হাত টাত একদমই বেঁকে যাচ্ছে। আর স্কুলে গিয়ে সোয়েটার ব্লেজার উপর থেকে দিয়েছিলাম, বলেছিলাম যে গরম লাগলে ব্লেজারটা খুলে দেবে, তো সে কী করেছে, সোয়েটারটাও খুলে দিয়েছে, ব্লেজারটাও খুলে দিয়েছে। আর শুধু খালি স্কুল যে ইউনিফর্মটা আছে না, একে তো মর্নিং স্কুল, 8টা থেকে স্কুল, তো আর সেই ইউনিফর্মটা শুধু যদি পরে থাকে, আমরা বেলা 12টা বেজে গেলেও গা থেকে সোয়েটার খুলতে পারছি না, এতটাই ঠান্ডা লাগছে আমাদের বন্ধুরা। তো সেক্ষেত্রে ও কী করে এত তাড়াতাড়ি সোয়েটার বা ব্লেজারটা খুলে, ব্লেজারটা ঠিক আছে খুলে দিয়েছি, কিন্তু সোয়েটারটা কিন্তু আমি রাখতে বলেছিলাম। আর রাত্রেবেলা থেকে ওর মানে কি বলবো, বাড়িতে এসে আমার মানে আসার আগে ঠিক মানে এত চালাক, ব্লেজারটা পরে নিয়েছে আর ঠিক করে পরতে পারিনি। আর তাহলে এবার ধরে মানে আমি ধরে ফেলেছি ওকে। ও যতই বলুক না কেন, ও মিথ্যে কথা বলে না, ও কিন্তু কথা লোকায় কিন্তু মিথ্যে কথাটা বলে না, একটু চাপ দিলে বলে যায়। তখন বলছে যে হ্যাঁ আমি থার্ড পিরিয়ডে খুলে দিয়েছি, কিচ্ছু রাখিনি, সোয়েটারটাও ব্যাগের ভেতরে, ব্লেজারটাও খোলা, ব্যাস আর কোনো কিছু নেই, শুধু পাতলা ইউনিফর্মটা পরে আছে। আর প্রচণ্ড ঠান্ডার মধ্যে সেই নিয়ে একটু বকাবকি করেছিলাম। তো মানে একদমই কথা শুনছে না ইদানিং করে। আর সে এবার আমি মানে রেগে গিয়েছিলাম, আমি তো জানি এরকমভাবে যদি শরীরকে কষ্ট দেয় তো শরীর তো খারাপ হবে। আর সেই জন্য মানে কি বলবো, রাত্রেবেলা আবার মানে শরীর খারাপ হয়ে গেছে, তো মানে অসুবিধে হচ্ছে ওর বিভিন্ন রকম। আমি তো বুঝি, তো আমি তো জানি যে ও এইরকম করলে তো ও তো আমার কথা শুনবেও না। আর আমি যাই বলি সবারই বিষ লাগে, কেন জানি না। আমার পরিবারের এমনিতে তো মানে কি বলবো, কি বলো তো বন্ধুরা, যে মানে মানে বললেও বলতে নেই, বাট বলতে হয় মাঝে মাঝে। তো বলাটা ঠিকও না, নিজের পরিবার তো, আর কি বলবো। আমাকে জীবনে কোনো দিন মানে ভালোবাসা বলো বা সাপোর্ট করা বলো, আমাকে কেউ কোনো দিন করেনি, ঠিক আছে, কোনো দিক থেকে না, বুঝলে বন্ধুরা। তো সেই সেরকমভাবেই বড় হওয়া, সেরকম পরিবেশেই বড় করা, তো সব সময় কিন্তু কমিটা থেকেই গেছে, সব সময় কিন্তু কষ্ট করে বড় হয়েছি আর চলছে জীবন যুদ্ধ কিন্তু এখনও চলছে, ওই মৃত্যু পর্যন্তই চলবে। তো জানি না কপালে মৃত্যু কবে আছে, তো মানে আদৌ কতদিন বাঁচবো সেটা তো কেউ আমরা বলতে পারি না, না। তো এই আর কি, দেখো এই ফিল্টারটা ধুয়ে দিলাম। আর ওই বলে না, নিজের পর তো পর হয়ই, তাই না বন্ধুরা? নিজেরও যে পর হয়ে যায় সেটাও কিন্তু বোঝা যায় মাঝে মাঝে, যে নিজের নিজের লোকও পর হয়ে যায়। তো যাই পারে হোক, বেশি কিছু বললাম না, আর নইলে ভিডিও দেখলে বলবে যে এই হয়েছে ওই হয়েছে, তো সেই ক্ষেত্রে কারোর নামে আমার কোনো কিছু বলার দরকার নেই। তো বন্ধুরা দেখো, এই ফিল্টারটা ধোয়া হয়ে গেছে। আর আজকের ওই সিম দেখো, সিমটাকে কিন্তু অর্ধেক করে নিয়েই কিন্তু সিম দিয়ে নিম পাতা করব, আর ওই বাঁধাকপির তরকারি। আর এইভাবে একটু ফুটিয়ে জলটা ফেলে দিয়ে তারপর নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নেব। আর গাছেরই নিম পাতা, যেটা কিনা মানে একদমই কি বলবো, নিম পাতা খেতে কিন্তু অনেকেই ভালোবাসে আর ভীষণ স্বাস্থ্যকর। তো বন্ধুরা এই আর কি, জীবনটা মানে খুব একটা দেখতে হয়তো সহজ সরল হলেও কিন্তু সহজ সরল নয়, প্রত্যেকটা মুহূর্তই কিন্তু কঠিন, আর একদমই কঠিন যাকে বলে। তো এই রকমভাবেই চলতে হয়। তো রাত্রেবেলা ওই বললাম না, মানে ছেলের জন্য ছেলে যে এমন মানে শরীর খারাপ বাঁধিয়ে দিয়েছে যে রাত্রেবেলা বমি করছে, তো তার জন্য খাওয়া দাওয়া সমস্ত ওই যে শরীরটার গায়ে দেয়নি, তো সেই নিয়ে একটুখানি রাগারাগি করেছি, একটুখানি বকেছি, একটুখানি মেরেছি। তো সেটা মানে আমি ওকে মারার আগে ও নিজেকেই নিজে মেরে নেয়, তো ওকে আমি কি মারবো, ওকে মানে মারার আগে ও নিজেকে নিজে অত্যাচার করে, জানো তো বন্ধুরা। তো কিছু বলাও যায় না, কিছু বললেই মানে মানে পান থেকে চুন খসা যায় না, এই হচ্ছে আর কি ব্যাপার। তো সবার সব রকম কথা আছে, তো যাই পারে হোক। তো দেখো এরকমভাবে সিমগুলোকে ভেজে নিচ্ছি আর ভেজে তুলে রাখবো, তারপর নিম পাতাটাকে ভাজবো। আর এইতে না এই সিমটা এরমভাবে ভাজা করলে বন্ধুরা খেতে ভীষণ ভালো লাগে, আর তেলটাও কিন্তু খুবই কম লাগে, একদমই অল্প তেলে অনেক সিম ভাজা হয়ে যায়। আর এই সিম ভাজাটা দিয়েও তোমরা ভাত খেতে পারো, একদমই খুব খেতে ভালো লাগে। আর নিম পাতা দিয়েও সিম ভাজাটাকে করে নিতে পারো। তো দেখো গাছের ওই নিম পাতা নিয়ে নিয়েছি, আর এইগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে কিন্তু এই তেলের মধ্যেই কিন্তু মুচমুচে করে ভেজে নেব। আর এই রকমভাবেই চলে। তো মানে অশান্তি তো প্রত্যেক বাড়িতেই হয়, আর আমার জন্য একটু বেশি হয় আর কি আমাদের বাড়িতে, যেহেতু আমি কি বলো তো মানে আমার সহ্য ক্ষমতাটা একটু কম, তো আমি সহ্যটা করতে পারি না। মানে ছোটোবেলা থেকেই তো অনেক কষ্টে মানুষ হয়েছি, তো অনেক লাঞ্ছনা গঞ্জনা অনেক রকম মানে কি হয় বলবো, এরপরে যখন মানে সময় পাবো বলবো যে কীভাবে আমাদের বড়, এমনও দিন গেছে যে পায়ের জুতোটাও মানে অর্ধেক জুতো নেই, পায়ে রাস্তার পেরেক ঢুকে গেছে। তো এগুলো অনেক করুণ গল্প যেগুলো জীবনের সাথে ঘটেছে, আর সে সমস্ত করুণ গল্প মানে করতে গেলে নিজেরই কষ্ট লাগে, জানো তো বন্ধুরা। তো সেই দিন চলে গেছে, আর মানে দিন চলে গেলে কী হবে, কিন্তু কথাগুলো এখনও মনে আছে পুরানো স্মৃতি হয়ে। তো এইরকম দিন গেছে। তো সব সময় মানে জন্ম থেকেই প্রচুর পরিমাণে কষ্ট, মানে কষ্টে মানুষ হয়েছি, এখনও পর্যন্ত কিন্তু ভালো নেই। হ্যাঁ, অন্য দিক থেকে ভালো আছি হয়তো, উপরওয়ালা যেরকম রেখেছে সেটাকে কিন্তু মাথা নত করে মেনে নিয়েছি যে যেরকম আছি, কিন্তু তোমরা যদি বলো মনের দিক থেকে একদমই ভালো নেই। তো সবসময় বিভিন্ন রকম বিভিন্ন কারণে মানে অনেক রকম অসুবিধের মধ্যে আছি। আর কিছু কিছু ক্ষেত্রে মনে হয় আমার নিজের মা আমাকে কোনো দিন ভালোই বাসেনি, জানো তো বন্ধুরা। তো আমার মা সবসময় প্রায়োরিটি দেয় নিজের বাপের বাড়ি, নিজের মানে বোনঝি বোনপো। হ্যাঁ, আমি মায়ের কাছে থাকি, কিন্তু আমার মায়ের সবসময় প্রিয় হচ্ছে নিজের বাপের বাড়ি, নিজের বোনপো, নিজের দিদি, বুঝলে। এমনও এমনও দিন গেছে, মানে কী বলবো, বলতে ইচ্ছা করে না কিন্তু বলছি যে নিজের দিদিকে ডেকে আমাকে প্রচুর মার খাইয়েছে বাপের বাড়ি থেকে একে ওকে ডেকে। আর আমি মানে বলতে নেই কিন্তু বলছি, এই যে আবারও বলছি না, বলতে নেই কিন্তু মুখ দিয়ে বেরিয়ে আসে। মানুষের কষ্ট হলে না সেটা আটকে রাখতে পারে না মানুষ, জানো তো বন্ধুরা। আর নিজের লোকরাও এরম হয়। তো এখন তো আমি তো হাড়ে হাড়ে বুঝতে পারছি আমার হাজব্যান্ড মারা যাওয়ার পর, কিন্তু আগেও বুঝতাম, কিন্তু সেটা কিন্তু স্বীকার করতাম না। আর যেহেতু আমার মা ওদের ভালোটা একটু বেশি বাসে, তো আমার মা সবসময় আমাকে না দিয়ে ওদেরকে দিয়েছে, আমাকে না খাইয়ে ওদেরকে খাইয়েছে। এমনও সময় আমার একটা জামা নেই পরনের, লোকের কাছ থেকে ধার করে চেয়ে আমার কোথাও যাব চাইছে, তো সে দিচ্ছে না মুখের উপর। এরকম সময় গেছে, এরকম দিন গেছে। তো দেখো মাছের মাথাটাকে কিন্তু একদম ভেঙে দিয়েছি, আর এটা কিন্তু পেঁয়াজ রসুন দিয়েই করবো, মানে বাঁধাকপির তরকারিটা। তাহলে ভেজে দিলে না মাছের মাথাটা একদম মানে ভালো করে ভেঙে ভেঙে দিলে তাহলে কিন্তু বেশ তরকারিটা ভালো হয়। আর ওই বললাম যে এরকম দিন গেছে যে লোকের থেকে জামা চেয়ে পরতে হচ্ছে, কিন্তু সব সময় তো লোক দিতে চায় না না। তো আমার মা আমাকে না দিয়ে নিজের মানে ভাইপো কে কে মানে কী বলবো জিন্স চাইছে, কে ঘড়ি চাইছে, কে কাকে শাড়ি দিচ্ছে, কিন্তু আমি গর্ব করে বলতে পারি আমার মানে আমাকে আমার পাঁচটা মামা আমাকে কোনো দিন কেউ পাঁচটা মামা যদি 10 টাকা করে দিত তাহলে আমার তখন বয়স কত কম ছিল, ছোটো ছিলাম, 4-5 বছর বয়সে একটা 50 টাকা দামেরও জামা হয়ে যেত। জানো তো বন্ধুরা, আজ থেকে অনেক বছর আগের কথা বলছি। তো তখন কিন্তু আমার মামারা 10 টাকা করেও নিজের কাছ থেকে দিয়ে কোনো দিন আমাকে জামা দেয়নি। তো এরকম দিন গেছে। তো মাঝে মাঝে ওইটাই আর কি মনে হয়। তো ভালোবাসাটা মানে মেয়েটা বা সন্তানটা জন্ম দিয়ে সন্তানকে যদি না ভালোবেসে পরকে যদি ভালোবাসাটা বেশি হয় তখন কিন্তু জেলিস ফিল করে সন্তানরা, তাই তো বন্ধুরা? সে সন্তান যেরকমই হোক, তো তখন মনে কষ্ট হয় যে আমাকে তো আমার মামার বাড়ি থেকে দেয় না, কিন্তু আমার মা খালি আমার মামার বাড়ি, আমার মাসির বাড়ি, আমার মাসির ছেলে মেয়ে, আমার মামার ছেলে মেয়ে তাদের জন্য করে। তো খুবই এইগুলো খুবই কষ্ট হয়। সব সময় আমার মা তাদের জন্য ছোটোবেলায় করতো, তাদের বিয়ে হয়ে যাওয়ার সময় কাকে সোনার জিনিস দাও, কাকে কার বাচ্চা হয়েছে তাকে সোনার আংটি দাও, এরকম সব সময় আমার মায়ের মানে প্রচণ্ড পরিমাণে বাপের বাড়ির নিজের সন্তানের কোনো রকম টান নেই। আর নিজের সন্তান যদি একটু 19 থেকে 20 করে তো আমার মা আমাকে এক ঝোড়া কথা শোনায়। আর আমি পারি না চুপ করে থাকতে, কেননা আমি অনেক কষ্টে বড় হয়েছি। আমি মানে মানে কী বলবো, লাথি ঝ্যাঁটা খেয়ে যাকে বলে বড় হওয়া। তো এমনও মামার বাড়িতে এমনও দিন আছে যে সে সময় মামার বাড়িতে থাকতাম, তো ভালো মন্দ খাবার আনলে ওরা আমাকে দেখে লুকিয়ে রাখতো আমার মামার ছেলেমেয়েরা। তো দেখলেই না, হয়তো চলে গেছি, তো দেখলেই খাবারটা নিয়ে খাটের তলায় লুকিয়ে দিত। তো আমি তখন ছোটো ছিলাম, ছোটো বয়সে বুঝতেই পারছো নিজের কাছে মানে সেই এটা থাকে না, তখন কিন্তু মানুষের মনের মধ্যে সেন্টিমেন্ট বলে কোনো কিছু থাকে না, তখন না ইচ্ছে হয় খেতে, জানো তো। কিন্তু এখন লাখ টাকা দিলেও আমি তাদের বাড়ির খাবারও খাবো না, বুঝলে বন্ধুরা? তো এই হচ্ছে ব্যাপার। তো ছোটোবেলা আর বড় হলে এখন আমার কাছে মানে কী বলবো, যতই ভালো মন্দ খাবার আসুক না কেন আমি তার দিকে ঘুরেই তাকাবো না, কেননা আমি সে জিনিসটার প্রতি আমার কোনো ইচ্ছাই নেই। আর ছোটো যখন বয়স থাকে তখন কিন্তু মানুষ খেতে চায়, ছোটো বাচ্চাদের দিক দিয়েই দেখো না, তারা সব কিছু তাদের কাছে খারাপটাও ভালো আর ভালোটাও ভালো। ওই 5 বছর যখন বয়স, তো 5-6 বছরের মানুষ আর কীরকম কতটা বোঝে বলো বন্ধুরা। তো এরমভাবেই মানুষ তো অনেক লাথি ঝ্যাঁটা খেয়ে লোকের কী বলবো জামা নেই, কাপড় নেই, জুতো নেই, পায়ে পেরেক ঠুকে গিয়ে পা থেকে গল গল করে বন্ধুরা রক্ত বেরোচ্ছে, সেই নিয়েই হেঁটে হেঁটে হসপিটালে গিয়ে পা থেকে টেনে পেরেকটা বার করা।
তো এরকম জীবন গেছে। এখন পায়ের জুতো আছে, পরনে জামা কাপড় আছে, কিন্তু মনে শান্তি নেই। তো এই আর কি, জীবনটা কিন্তু মানে একদম পারফেক্ট নয়। তো হাজব্যান্ড মারা যাওয়ার পর আরও কঠিন হয়ে গেছে। তবু তখন ছিল, সাপোর্ট করতো আমার একটু হলেও। এখন আমি যাই করি সবেতেই সবার প্রবলেম। তো যেহেতু মায়ের কাছে থাকি, আবার আমাকে বড় বড় আমার মা কথা শোনায় যে আমি আছি বলে আজকের খেতে পাচ্ছিস, পড়তে পারছিস। আমি হয়তো অবশ্যই তো খেতে পাচ্ছি, পড়তে পারছি, নইলে পারতাম না। তো খাওয়ার মালিক আমি মনে করি উপরওয়ালা। আমি মানে এখন যদি বাচ্চার জন্য আমি মানে কোনো কাজ করতে পারি না, বাট আমি যদি বাইরে বেরোই, আমি কি কোনো কাজ করতে পারবো না? আগে তো করতাম রিসেপশানিস্টের জব, তাহলে এখনও আমি কিছু না কিছু জব পেয়ে যাবো। তো বন্ধুরা দেখো, রান্না বান্না হয়ে গেছিলো, আর সন্ধ্যেবেলা ছেলের একটা প্রজেক্ট নিয়ে বসেছি। আর এটা জানি না মানে আমাকে প্রচুর খাটতে হয়েছে এটার পেছনে, যে কিভাবে করব। কি এক ধরনের গাছ, আর এর মধ্যে না পোকা গেলে না গাছের পাতাটা বন্ধ হয়ে যায়। তো সেই রকমই একটা প্রজেক্ট দিয়েছিল, 2-3 দিন আগে দিয়েছে, আমাকে বলেনি। আর আমি এই দেখো যখন জানতে পারলাম প্রজেক্টটা করে দিচ্ছি, তো অনলাইনে দেখে দেখে প্রজেক্টটা আর কি করে তো করে দেওয়া ছেলেকে। তো কিছু করার নেই, করতে তো হবে। আর আমার কাজগুলো তো এখন আমাকেই করতে হবে, আমার তো আর কেউ নেই। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। আর দেখো এইভাবে দেখো এই যে এই পোকাটাকে বানিয়েছি, কিন্তু বেশ সুন্দর হয়েছে বন্ধুরা দেখো। আর এইগুলো না করতে বেশ টাইম লাগে, তো অনেকক্ষণ ধরেই চেষ্টা করছিলাম, আর চেষ্টা করতে করতে ভিডিও দেখে দেখে তারপরে এই দেখো এই গাছটা বানালাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। Bye bye.